শেষ আসিফ মোহাম্মদ সাজিব ভূয়া আলোচনায় থাকবেনই এটা মোটামুটি নিশ্চিত এবং বলা বাহুল্য তার এই আলোচনায় থাকা নেতিবাচক কারণে আমি স্মরণ করতে পারি না তিনি খুব পজিটিভ কারণে আলোচিত হয়েছে নানা রকম সমস্যা তিনি তার পিতা পিস্তল নিয়ে বা পিস্তলের গুলির ম্যাগাজিন দিয়ে যাওয়া এয়ারপোর্টে বরাদ্দ দেওয়া ইত্যাদি ইত্যাদি বহু কিছু বহু কিছু সেনাপ্রধানের বিরুদ্ধে মন্তব্য করা রীতিমতো চ্যানেলে ইন্টারভিউ দিয়ে যাই হোক এবারও তিনি আলোচনায় এসেছেন নেতিবাচক খবরে তিনি ঢাকায় তিনটা আসনে মূলত বেশ কিছু টাকা বরাদ্দ দিয়েছেন চোখ বন্ধ করে আমরা নিশ্চয় ধারণা করতে পারছি ওদের ঢাকা দশও আছে কোন কোন আসনে দিয়েছেন কি কি দিয়েছেন সেটি নিয়ে বিস্তারিত কথা বলবো তার আগে তার প্রিভিয়াস একটা ব্যাকগ্রাউন্ড কিছুদিন আগের কথা যেটি নিয়ে আমরা সমালোচনা করেছি অন্তত আমি করেছি এবং আমি এই সমালোচনাকে খানিকটা হাসিনার সাথে তুলনা করেছি ঘটনাটা হচ্ছে তিনি এলজিএডির গ্রামীণ অবকাঠামো যে উন্নয়ন আছে তার বরাদ্দের জন্য কুমিল্লা এমনিতেই একটা র‍্যাংকিং আছে সেই রিপোর্ট আমরা দেখতে পেয়েছি যেখানে গ্রামীণ অবকাঠামু মানে রাস্তা সহ অন্য অবকাঠামু র‍্যাংকিং এর দিক থেকে কুমিল্লার অবস্থান বেশ উচোতে আছে অর্থাৎ ওখানে খুব ভালো অবস্থা আছে কিন্তু কুমিল্লারতে তিনি অনেক বেশি বরাদ্দ দিয়েছেন এবং সবচেয়ে বেশি বরাদ্দ এন্ড সারপ্রাইজিংলি অথবা সারপ্রাইজিংলি না সেটা হচ্ছে তার আসনে তিনি চারশো কোটি টাকা বরাদ্দ দিয়েছিলেন কুমিল্লা তখন তিনি যেই আসনে নির্বাচন করবেন বলে কথা হচ্ছিল এবং আরেকটা উপজেলা যেটা হাসনাত আবদুল্লাহ নির্বাচন করবেন বলে কথা হচ্ছে তাতে সাড়ে তিনশো কোটি টাকা বরাদ্দ দিয়েছেন এই টাকা কতটা টাকা তার একটা ছোট্ট ইন্ডিকেটর আপনাদেরকে জানাই আমি আগে এটা কথা বলেছি সেখানে বলেছিলাম একটা উপজেলা সাড়ে চারশো এবং সাড়ে কোটি টাকা যেখানে অসাধারণ অবকাঠামো আছে তুলনামূলকভাবে। আর কিছু জেলা আমি একটু পড়ি পিরোজপুরে কোটি টাকা পুরো জেলায় ১৩ কোটি টাকা খাগড়াছড়ি চোদ্দ ঝালকাঠি পনেরো রাঙ্গামাটি ষোলো কক্সবাজার ষোলো জয়পুরহাট সতেরো মানে এই কয়েকটা জেলায় তেরো থেকে সতেরো কোটি টাকা গোটা জেলায় দেয়া হয়েছে আর একটা উপজেলায় সাড়ে চারশো কোটি টাকা এবং পুরো কুমিল্লাতে দু কোটি কোটি বেশি ছিল কথাটা কেন শেখ হাসিনার সাথে তুলনা করছি সেটা একটু বলা ভালো এই শেখ হাসিনার সময় এটা নিয়ে আমরা খুবই শোরগোল করেছিলাম এবং একটা পর্যায়ে এটা নিয়ে ঝামেলাও হয়েছিল সেটা বাংলাদেশের বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি যে বরাদ্দ আছে সেই বরাদ্দের মধ্যে সবচেয়ে বেশি বরাদ্দ আমরা যেটা অনুমান করি সেটা ঢাকায় ঠিক আছে চিটাগং সেকেন্ড এটাও অনুমিত কিন্তু গোপালগঞ্জ জেলায় পাঁচ দশমিক এটা সালের একটা স্টাডির রিপোর্ট গোপালগঞ্জ জেলায় দশমিক তিন ছয় শতাংশ বরাদ্দ একটা জেলায় পাঁচ দশমিক সাত এটাকে আমরা তুলনা করব রংপুর বিভাগে তিন দশমিক এক শতাংশ রংপুর বিভাগে আটটা জেলা আছে এবং এই আটটা জেলার মধ্যে ছয়টা জেলাই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দরিদ্র দশটা জেলার মধ্যকার জেলা তার মানে একটা গোটা বিভাগে একটা গোটা বিভাগে অর্ধেকের খানিকটা বেশি বরাদ্দ দেওয়া হচ্ছে গোপালগঞ্জের তুলনায় আসিফ মোহাম্মদকে আর একটু ছাড়িয়ে গেলেন সেই কাছ সাড়ে চারশো কোটি টাকা তার উপর জেলায় দেন আর একটা জেলায় দেন তেরো কোটি পনেরো কোটি সতেরো কোটি টাকা এবার যেটা নিয়ে গতকাল থেকে কথা হচ্ছে ঢাকায় খুবই ইন্টারেস্টিং এবং আমি অবাক হই যে দিনে দুপুরে এই ধরনের কাজ করা হচ্ছে দিনের দুপুরে ডাকাতির মতো এগুলো ডাকাতি না হলে এগুলো অত্যন্ত অনৈতিক অন্যায় এবং প্রিভিয়াস একটা ব্যাকগ্রাউন্ড থাকার পর করা দুশো চুয়াত্তরটা ধর্মীয় সামাজিক প্রতিষ্ঠানে বিশেষ উন্নয়ন বরাদ্দ দেওয়া হয়েছে পুরো ঢাকায় এর মধ্যে একটা মাত্র পড়েছে তিনটা আসনের বাইরে মানে দুইশো তিয়াত্তরটাই পড়েছে তিনটা আসনে বিশটা সংসদীয় আসন আছে এর মধ্যে একটা পড়েছে বাইরে তিনটার মধ্যে সব দুইশো তিয়াত্তরটার মধ্যে কোন কোন আসনে ঢাকা নয় ঢাকা দশ ঢাকা এগারো এলাকায় বিবিসি বাংলা প্রশ্ন খুঁজতে গিয়ে দেখতে পেয়েছে অর্ধেকের বেশি অর্থাৎ একশো পঁয়তাল্লিশটা মসজিদ মাদ্রাসা মন্দিরের অবস্থান ঢাকা দশ অন্তর্ভুক্ত ধানমন্ডি কলাবাগান হাজারিবাগ এবং নিউ মার্কেট এলাকা কিছুদিন আগে আমরা খেয়াল করেছি আসিফ মোহাম্মদ সাজীব ভূঞা এই সিটে গিয়ে ভোটার হয়েছে এবং তিনি এখান থেকে নির্বাচন করবেন বলে কথা তৈরি হয়েছে এর বাইরে ঢাকা 9 এবং 11 কেন ইন্টারেস্টিং এখানে দেয়া আছে সেটা হলো এর মধ্যে একটাই নির্বাচন করছেন নাহিদ ইসলাম আর একটাই তাসনিম যারা সো আসিফ মোহাম্মদ দিয়েছে ওই জায়গাটাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল তিনি যা যা বলছেন আমি জানি না বরাদ্দ দিয়ে দেওয়া হয়েছে শিশু জানেন টানেন না কিন্তু ওনার মন্ত্রণালয় থেকে বরাদ্দ হয় আমি যে কথাটা বলতে যাচ্ছিলাম এটা ন্যূনতম লাজ লজ্জা যদি থাকে ন্যূনতম গণতান্ত্রিক মানসিকতা যদি থাকে আমরা এই সরকার নির্বাচিত না কিন্তু এই সরকারের ন্যূনতম একটা গণতান্ত্রিক মানসিকতা আছে বা থাকা উচিত বলে আমরা মনে করি যে ভদ্রলোকের এত পূর্বের একটা ঘটনা নিয়ে তীব্র সমালোচনা হয়েছে সেটার প্রতি একই কাজ আবার করলেন এবং কেয়ার করলেন না এটা ঢাকার বুকে উনি একই কাজ করলেন এবারকার বরাদ্দ যে অনেক বড় অঙ্কে তা না এগুলো খুব বড় অঙ্কের বরাদ্দ না কিন্তু তারপরও পুরো ঢাকা জেলায় বিশটা আসনের মধ্যে তিনটা আসনে সব দিয়ে দিয়েছেন এবং নিজের আসনে অর্ধেকের বেশি দিয়ে দিয়েছেন মানে ন্যূনতম কেয়ার না করা কতটা তাচ্ছিল্য করা এগুলো প্রত্যেকটা স্বৈরাচারের সময়কার শেখ হাসিনার সময়কার আচরণের মতো ছিল আমি শুধু আসিফ মাহমুদের কথা বলছি না আমি প্রধান উপদেষ্টাকে এর সাথে রিলেট করতে চাই এর আগে যখন ওই বরাদ্দটা হয়েছিল ওইটা একনে কেবল হয়েছিল কারণ বরাদ্দ যখন পঞ্চাশ কোটি টাকার বেশি হয় কোন প্রকল্প আমরা জানি সেটা ন্যাশনাল ইকোনমিক কাউন্সিলে আর হয় না এক্সিকিউটিভ কমিটি অফ ন্যাশনাল ইকোনমিক কাউন্সিল বা ইসিএনএসি তে হয় তার মানে প্রধান উপদেষ্টা নিজে চেয়ার করেছিলেন সেই মিটিং এ যেখানে এটা বরাদ্দটা পাশ হয়েছিল তো তিনি কি করেছিলেন তখন এরপর যখন শোরগোল হয় তিনি কি জানতেন না যখন আবার হচ্ছে তিনি কোনো পদক্ষেপ নেবেন আমি মনে করি না নেবেন কারণটা কি আমি ঠিক জানি না আমি বহুবার এই কারণ খোঁজার চেষ্টা করেছি কারণ আসিফ মাহমুদ সাজিব ভাইয়া এই এক ব্যক্তি তার বাবার কন্ট্রাক্টারি তার বাবার বিভিন্ন রকম অনিয়মের সাথে জড়িত বিভিন্ন রকম সন্ত্রাসের সাথে জড়িত থাকা তিনি নিজের যে কথা বলছিলাম যে অস্ত্রের ম্যাগাজিন সহ ধরা পড়া এবং সবচেয়ে ভয়ঙ্কর যে ব্যাপারটা সেটা হচ্ছে সেনা প্রধান এবং প্রধান উপদেষ্টার মধ্যে মারাত্মক কনফ্লিক্ট তৈরি করার মতো পরিস্থিতি তৈরি চেষ্টা করেছেন সচেতন ভাবে একটা টিভি চ্যানেলে সাক্ষাৎকার দিয়ে এত কিছু বড় প্রধান উপদেষ্টা কেন কোনো ব্যবস্থা তার থেকে নেয়নি আসিফ আহমদ সাজিব বলেন যে তিনি ডক্টর ইউনুসকে ফোন করেছিলেন ফোন করে কি কি কথা হয়েছে প্রায় তার এই স্টোরি কথা যেই আসলে ইটস পার্ট অফ आवर হিস্ট্রি তো ডক্টর ইউনুসকে আসিফ মাহমুদ ফোন করেছেন বলে সেই কৃতজ্ঞতা বোধ চালিয়ে যাচ্ছেন আমি আসলে জানি না এ একজন ছাত্র উপদেষ্টা অন্তত যে পরিমাণ বদনাম সরকারের জন্য করেছেন এটা অকল্পনীয় আমার হঠাৎ এখন আমার সাথে মনে পড়লো তার এপিএস কে দুর্নীতির দায়ে দুদক তদন্ত করছে তার বিদেশে যাওয়া স্থগিত আছে এবং তাকে পদ থেকে সরানো হয়েছে এটা কি হয় যে এপিএস দুর্নীতি বাজ কিন্তু উপদেষ্টা নন এপিএস এর ক্ষমতা কোথেকে আসে সেটা তো আমরা বুঝি আমি বলছি না তিনি

এই তরুণরা যখন বুলেটের সামনে বুক পেতে দিয়েছিলেন জীবন বাজিন ধরেছিলেন শিওর আসিফ মাহমুদও তাদের একজন সামনে থাকাদের একজন তারা একটা স্বৈরাচারী দুর্নীতিবাজ টাকা পাচারকারী শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন সুতরাং তাদের কাছ থেকে অন্তত আমাদের তাদের প্রতি আমাদের এক্সপেকটেশন অনেক বেশি থাকবে স্বৈরাচারী মানসিকতা থাকবে আমি মানুষকে থোড়াই কেয়ার করি এই মানসিকতা থাকবে না কিন্তু সেটাই দেখা যাচ্ছে এগুলো আবারও বলছি এগুলো হাসিনার অ্যাটিটিউড তুমি কি বললে তাতে কি আসলো গেল আমি দেখিয়ে দিলাম আমি দেখিয়ে দিলাম আমি কেয়ার করি না কুমিল্লার বরাদ্দ নিয়ে এত কথা হলো তারপর আবার উনি এখানে করিয়ে দেখিয়ে দিলেন এবং এমন সব কথা বলছেন আবারও সেই স্বৈরাচারীরা এরকম সবাই মনে করে যাবতীয় বুদ্ধি তাদের ঘটেই আছে আর সবাই স্টুপিট আমাদেরকে ঠিক একই ভাবে কথা বলছেন এটাই হতাশার জায়গা ভীষণ হতাশার জায়গা এমনকি আমি ব্যক্তিগত ভাবে মনে করি নাহিদ ইসলাম বা তাসলিম জানাদেরও উচিত হয়নি এই বরাদ্দ গুলো ওই জায়গায় কারণ আমরা এখন টেকনিক্যালি আসিফ মোহাম্মদ সাজিব ভুঁয়াকে এনসিপি বলছি না যদিও খুবই সম্ভাবনা তিনি তাদের সাথে যুক্ত হবেন বরাদ্দ থেকে বলা যায় এর আগে তিনি আসরাত আবদুল্লাহকে বরাদ্দ দিয়েছেন এবার নাহিদ এবং জারাকে দিয়েছেন নাহিদ এবং জারার হয় হয়নি তারা নতুন রাজনীতির কথা বলছেন নতুন বন্দোবস্তের কথা বলছেন তাদের এই চর্চায় এই দৌড়ে থাকা ঠিক হয়নি আমি মনে করি একটা কথা মনে রাখতে হবে প্রত্যেকে বলতে পারেন যে আমি আমার এলাকায় জন্য তদ্বির করব কাজ করব করতে পারি কিন্তু তার উপরে আমাদের একটা জরুরি কথা হওয়া উচিত আমরা যদি ন্যূনতম একটা স্টেট বুঝি একটা স্টেটকে যদি আমাদের প্রয়োজনীয় জায়গা বলে মনে করি যে এখানে কার কথায় প্রয়োজন আছে ওই যে বললাম গোপালগঞ্জে শেখ হাসিনা না ধরলাম কেউ একজন নিয়ে গেল আর একটা গরিব যে ভূমিভাগ বাংলাদেশের সবচেয়ে গরিব সে রংপুরে বরাদ্দ হবে না কেউ যদি মনে করেন আমার এলাকায় ভোটের জন্য আমি ওকে বঞ্চিত করে আনবো এটা সভ্যতা না এটা নতুন রাজনীতি না কোনোভাবেই না ঠিক একইভাবে আমি মনে করি নাহিদ বা যারার উচিত হয়নি তাদের এই আসনগুলোর কথা মাথায় রেখে বরাদ্দ চাওয়া বরাদ্দ বাড়ানো আর আসিফ মাহমুদ সচিব কথা নতুন করে কিছু বলার নেই আরো কিছু ঘটিয়ে যাবেন আমি ধারণা করি তফসিল ঘটনা রাখ পর্যন্ত কারণ উনি কাউকে কেয়ার করেন না কারণ ডক্টর ইউনুসের ছাতা বা ব্ল্যাঙ্ক চেক